শীতের মৌসুমে নতুন আলুর দম বাঙালির একটি প্রিয় খাবার। এই খাবারটি ভাত, রুটি বা লুচির সাথে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো খুব সহজেই কিভাবে সুস্বাদু ও মজাদার করে আলুর দমটি রান্না করে নিতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে আড়াইশো গ্রাম নতুন আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে পানিতে নিয়ে নিলাম মাঝখান থেকে কেটে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা বাড়িয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরিয়ে নিলাম। এখন রান্নাটা করে নিব। এর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা মাঝারি সাইজের দারচিনি, দুইটি এলাচ। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এই মশলাটাকেও আমি তেলের সাথে একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাটা ভেজে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ। এখন আরেকটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এই পানি দিয়ে এই মশলাটা তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঝাল আর লবণের পরিমাণটা আলুর পরিমাণ অনুযায়ী আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মশলাটা এ পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকেও মশলার সাথে নেড়ে মিশিয়ে নিয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম আলুগুলো আর পাঁচটা কাঁচামরিচ। এই মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে মাঝখানে দুইবার নেড়ে দিয়ে আলুটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। যেহেতু আমার আলুটা সেদ্ধ করা, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আলুর দমটা রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে বলক উঠিয়ে নিয়ে আর একটু নেড়ে দিলাম। এখন পানিটা টানিয়ে তেল ওঠা পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে রান্নাটা করে নিব।
এই পর্যায়ে রান্নাটা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই মশলাটা দিলে সুন্দর একটি ঘ্রাণ আসে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারাও বাসায় একবার এইভাবে আলুর দমটি রান্না করে নিতে পারেন। আলুর দমে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটি ফ্লেভার পাবেন। ধনিয়া পাতাটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে একটি প্লেটে নামিয়ে নিলাম। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।